মাছ যারা নেবেন আইন, ওই আবার আপনি নেবেন, আরো ধরিয়ে দেবো, ধরিয়ে
কি কন? হ্যাঁ দেন,
আরে খাওয়া বড় মাছ,
দেবো, আরো
আমরা জাল মারেন, দেখি জাল মারেন, আমরা কি ধরবেন আমরা দেখবো না।
আরে খাবারেন।
ধরিয়ে দেবো আরো।
দেন ধরেন।
হ্যাঁ দেই বড় মাছ পানি লমু,
দর্শক আমরা দেখবো উনি
দেখেন আপনি
আমি সব লমু।
নাকি মাছ ধইরা দিব, দেখি আমরা একটু অপেক্ষা করি। বন্ধুরা এই কাকাই নাকি এই মাছ উড়াইবো, আবার নাকি বিক্রি হবে। কাকা মাছ পাইবেন তো?
যে 100 বার কয় কি, কয় কি?
পাইবেন তো? 100 বার বলে পাইবো, দেখি আমরা। এই রে হেইয়া রে দিয়েছে মারিয়া। আমরা একটু অপেক্ষা করি মাছ উঠানোর জন্য। কাকা উড়াইতেছেন তো?
হ বাবা, না না,
লাগছে নি? লাগছে নি? আপনার কাস্টমার কিন্তু অপেক্ষা করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে করতেছে কি, করতেছে কি, দেখ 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 দেখ, ওরে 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 মাছ আর মাছ রে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওরে ওরে কাকা দেখি দেখি এদিকে তাকান।
হ বাবা, পাইছি পাইছি, এইবার মাছ, মাছ পাইছি।
ওরে ভাই রে ভাই পাইছে রে, লাখ বেলকি লাখ লাগছে।
হায় হায়, ফলি পাইছি, ফলি পাইছি, ফলি পাইছি।
হ্যাঁ কয় কি, শিং মাছও তো পাইছেন, এই যে শিং মাছ।
ওই হ মাছ আছে, এইবার মাছ আইছে।
হাই রে মাছ আর মাছ রে, মাছ আর মাছ রে, ওরে ওরে মাছ রে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এইবার মাছ দেন, আমি সব লমু সব।
কাকা মাছ বিক্রি করবেন?
হ বাবা, হ হ,
দেখি দেন।
ছাড়াই লই বাবা, ছাড়াই লই।
দেখুন কি পরিমাণ মাছ, এগুলো নাকি আবার বিক্রি হবে। দেখুন দেখুন দেখুন, ওরে
হ্যাঁ ফলি মাছ আইছে রে, এদিকে ফলি মাছ আমি লমু।
আমি নগদ ধরি, নগদ বেশি।
নগদ ধরেন, নগদ বিক্রি করেন।
হ হ,
আসলেই এই মেয়ে আমরা পাগল হয়েছেন মেয়ে, এই মাছ মেয়ে ইন্ডিয়াতে বিক্রি হয় কেজি 500 টাকা, কারণ আমরা এই দেশে কয়টায় বিক্রি হয়?
আমি ভাই এই দেশের মানুষ হইলে গরিব।
এই দেশে এক দেশে টাকা।
হ্যাঁ
এই ভাই আমার মাছ দিয়ে লন, আমি যামুগা কামে।
কামে যাইবেন তাই পরে ছাড়াই, আগে আপনার মাছ দিয়ে লই।
হ্যাঁ ভাই আমার দুটো মাছ দিয়ে লন ভাই, 20 টাকার মাছ দেন ভাই।
ভাই,
হ্যাঁ ভাই 20 টাকার মাছ দেন, বড় বড় দেন ভাই, বাচ্চা বাচ্চা ঠকেন না, আমি গরিব মানুষ।
না না, এই যে বাচ্চা বাচ্চা দিতেছি আপনারে, এই যে এই নামে এডি আবার আরেকজনের দ্বারা বেসমু,
হ্যাঁ বুঝে লো এর আগেই, আমার পরে জায়গা করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করেন এটা আরেকজন
এডি আরেকজনের দ্বারা বেসমু।
আরে কি আমার দিবেন না, আপনি আরেকজনের কাছে বেচবেন কাকা, আমি লমে তাহলে না, আমি সব সব লমু।
এ ওডি আর এডি এক মাস নিমিয়া ধর,
দেন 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 কাকা ঠকান না, দেন দেন
আপনি বড় বুঝে দেন আমি। হ্যাঁ
নেন সবই নেন আপনি, নেন।
দেন সব দেন, দেন 20 টাকার, 20 টাকার মাছ।
দেন আরো দেন,
হাই হাই হাই, 20 টাকার মাছ বিক্রি
হ্যাঁ
ওই মানে এই কটা মাছ আমি লম না, ব্যাগ দেন।
হচ্ছে। আরো দেন, আরো দেন, আরো দেন, আরো দেন, আরো দেন,
আপনারা বড় দেন, বাচ্চা বাচ্চা।
আপনার এত নিতে মানে হইলে 20 টাকায় খাইব এই কাম নাই।
আরে তো দিবেন না, ধরা মাছ নিয়ে আমরা ধরে খাই না, আমরা কিনে খাই।
তা নেন ধরেন,
হ্যাঁ দেন,
দেন দেন আরো দেন।
আমি জাল মারলে আরো পামানে।
হ্যাঁ আর পাইবেন, আমরা আল্লাহ দিব, দেন আমি দোয়া করে দিব, আমি দোয়া করে ভাই রে কাকা 20 টাকা দিলাম, দোয়া করেন।
আপনি টেয়া দিছেন নি? টেয়া দেন, টেয়া দেন কাকা, টেয়া দেন,
যান বাবা, আরো কাস্টমার পাইলে পাঠাই দিয়েন।
হ্যাঁ আপনি খুশি তো?
হ্যাঁ কাস্টমার পাঠাই দিয়েন,
হ্যাঁ আবার আবার দিন। আচ্ছা এই বড় মাছটা নেবো।
সব লই যান আপনি।
নেন নেন, সব লয়ে যাইব।
হ্যাঁ সব
হাই এবারে তো পাগল হয়ে গেছে। হাই হাই হাই
নেন
না, আমার বড় মাছটা দিছে।
হাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেন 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 নেন।
দেন দেন দেন।
কাকা এগুলো সব কত? 20 টাকা?
হ্যাঁ
হ্যাঁ দিছি।
এগুলো সব 20। হাই হাই হাই, এ কাকা
আরে পানি দামে বেচছি আজকে।
দিছে।
এদিকে তাকান, আপনি এই মাছ নিয়ে কি করবেন?
আমি কিছু খামু আর কিছু বিক্রি করে আলাম।
কি করে 20 টাকার মাছ আপনি খাইবেন কি বিক্রি করবেন কি মিয়া?
এই আমি তো মানুষ দুজন, এই লিগে আমি দেখ খাইতাম না।
হ্যাঁ কয় কি, এই মাছ আসলে খায়?
হ খাই, আসলে খাই, আমি খাইছি কি আমি গুণা করে খাই।
আসলে আপনি খাইছেন কোনো সময়? 100%।
হ্যাঁ জি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই খাইছেন? দর্শক 20 টাকার ইতিহাস করলো, 20 টাকার মাছ বিক্রি করে। কাকা, এই কাকা, আমরা তো একবারে ডিজে।
হ্যাঁ দে,
হ বাবা, আমি এই মাছ বেচেই খাই।
আসলে মানে মাছ বিক্রি করে আপনি খান,
হ হ, যে যাই কয় না না কয়, আমার এই ব্যবসায়ী এটা।
মানে আপনার ফ্যাশন এটা।
হ
বন্ধুরা বুড়িগঙ্গা নদীতে আছি, দেখুন কি পরিমাণ মাছে বিনি বিনি করছে, প্রচুর মাছ বিক্রি হচ্ছে।
আমার মাছের ঠকাইছে, ঠকাইছে, আর দোকান লাগবো ভাই।
হ্যাঁ, এই আর করে দেন, আর করে দেন, এই বেটার টকেস।
তোর আপনি আসলে বেশি বেজাইলে মানুষ তো।
আর ভাই আমার আবার বাড়িতে গেলে আমার দোকানে, একা আমার দোকানে, একা আমার দোকানে, একা আমার দোকানে, তো আমি দিত তো।
মাছ নেবেন 20 টাকার। হ্যাঁ
আমি তো গরিবের সাহায্য করি না,
মাছ নেবেন 20 টাকার। নেন নেন, আমার তরফ থেকে দিলাম, নেন
আমি গরিবের সাহায্য করি না। এই যে আরেকটা ভাই হ্যাঁ আবার দিতে, হ্যাঁ বাসায় দিলে আপনি এরকম করেন কিতে মার্কা করেন।
নেন নেন। আপনি দুটো নেবেন?